আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন রুশ সীমান্তবর্তী দেশ মলদোভা। মলদোভার এক ক্রান্তিকাল চলছে এখন। মলদোভা আজ এক চরম সংক্রমণকাল অতিক্রম করছে। একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত থাকা দেশটি প্যারেস্ট্রাইকার সময় স্বাধীনতা লাভ করে। তখন পুতিন নয়, মিস্টার গর্বাচেভ ক্ষমতায় ছিল। অন্যান্য সোভিয়েত রাজ্যের মতো মলদোভাও স্বাধীনতা লাভ করে। দেশটি এখন পশ্চিমা ধাঁচে পরিচালিত হচ্ছে, তবে তাদের মধ্যে এখনও রুশ সমর্থিত মানুষ রয়ে গেছে। আর সেই মৌলিক প্রশ্নে তারা দ্বিধা বিভক্ত। মলদোভা কি ইউরোপের দিকে এগোবে, না রাশিয়ার প্রভাব বলয়ে সিআইএস ক্লাবে তৎপর হবে, ফিরে যাবে রাশিয়ার সান্নিধ্যে? 2022 সালের 3রা মার্চ ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই মলদোভা তার নিরাপত্তা এবং আর্থিক সমন্বয়ে উত্তরণের জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করতে চায় এবং এজন্য আবেদনও করে এবং ওই বছরের জুনে একটি আবেদন করে এবং দেশটি তখন প্রার্থী মর্যাদা লাভ করে এবং 2023 থেকে 2024 সালের মধ্যে স্ক্রিনিং প্রক্রিয়া শেষ করে। 2025 সালের সেপ্টেম্বরে প্রো ইউরোপীয় Union Action and Solidarity Party PAS সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় লাভ করে, যা প্রমাণ করে জনগণের একটি বড় অংশ ইউরোপমুখী রূপান্তরকে স্বাগত জানায়। তবে এই পথে রয়েছে নানান ঝুঁকি ও ঝামেলা, কারণ মলদোভার পূর্বাঞ্চলে অবস্থিত বিচ্ছিন্ন অঞ্চল প্রিদনেস্ত্রোভিয়া নিজেকে স্বাধীন বলে দাবি করে এবং রাশিয়ার সঙ্গে যুক্ত হতে চায়। 2024 সালে প্রিদনেস্ত্রোভিয়া খোলাখুলিভাবে রাশিয়ার সুরক্ষা চায় সহায়তা, যা মলদোভার কাছে ছিল স্পষ্টতই একটি বিপজ্জনক হুমকি। রাশিয়া সরাসরি সামরিক হস্তক্ষেপ না করলেও গ্যাস সরবরাহে কৃত্রিম সংকট তৈরি, সাইবার হামলা এবং ভুল তথ্য প্রচারের মাধ্যমে চাপ প্রয়োগ অব্যাহত রেখেছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একত্রীভূত হওয়ার পথও খুব সহজ নয়। মলদোভাকে অর্থনীতি, প্রশাসন, বিচার ব্যবস্থা, মানবাধিকার সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করতে হচ্ছে, যা ওয়েস্টমিনিস্টার কালচার টাইপ গণতন্ত্র। এই সংস্কার প্রক্রিয়ায় অন্যায়ের বিরুদ্ধে লড়াই, আইনের শাসন কায়েম মলদোভার জন্য একটি বড় চ্যালেঞ্জ। যদিও ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই এসব ক্ষেত্রে অগ্রগতির প্রশংসা করেছে, তবে সদস্যপদ পেতে হলে এটির ধারাবাহিকতা অব্যাহত রাখা জরুরি। রাজনৈতিকভাবে মলদোভা এখন ইউরোপের ঘনিষ্ঠ সঙ্গী হতে চায়। কিন্তু ভূরাজনৈতিক বাস্তবতায় রাশিয়ার প্রভাব, বিশেষ করে প্রিদনেস্ত্রোভিয়া প্রশ্নে দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও ঝুঁকি রয়ে যাচ্ছে। মলদোভা বর্তমান ইউরোপমুখী একটি সাহসী রূপান্তর প্রক্রিয়ার মধ্যে দিয়ে অতিবাহিত করছে, কিন্তু এই যাত্রা সহজ নয়। রাশিয়ার রাজনৈতিক চাপ, বিচ্ছিন্নতাবাদ এবং অর্থনৈতিক ও সামরিক ঝুঁকি মলদোভার পথকে জটিল করে তুলেছে। তবে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ইচ্ছা ও সরকারের প্রগতিশীল ও আধুনিক অবস্থান ইঙ্গিত দেয় মলদোভা ভবিষ্যতে গড়তে চায় ইউরোপের সঙ্গে, যা এক সুন্দর আগামী, কোনো বিপর্যস্ত অতীত নয়। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।